রং বেরঙের উজ্জ্বল তারার মতো যে ফুলগুলি দেখলেন সেগুলি gazania. এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মরশুমে শীতের বাগানে বেশ কিছু gazania ফুল গাছ লাগিয়ে দিয়েছি, যেটা এখানে টবের মধ্যে দেখতে পাচ্ছেন। gazania ফুল গাছের মাটি কিভাবে তৈরি করবেন, এর জলসেচ কিভাবে নিয়ন্ত্রণ করবেন, খাবারের ব্যবস্থাপনা কি হবে, রোগ পোকা কিভাবে নিয়ন্ত্রণ করবেন, এই নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, gazania ফুল গাছ খুব সেন্সিটিভ গাছ, আবার খুব সহজভাবেও গাছটিকে করা যায়। এর কয়েকটি জিনিস যদি আমরা মেনে চলি, গাছটি থেকে অত্যন্ত সুন্দর ফুল পাওয়া যায়। শুধু তাই নয়, শীতের বাগানের যে ফুল গাছগুলি অনেক দিন পর্যন্ত ফুল দেয় তার মধ্যে একটি ফুল হচ্ছে এই gazania. প্রথমেই আসবো গ্যাজেনিয়ার মাটি তৈরি। মাটি তৈরি শুরুতেই বলে রাখি, gazania ফুল গাছ জল পছন্দ করে না বা সহ্য করতে পারে না। গাছের গোড়ায় জল একটু বেশি হয়ে গেলেই গাছটি গোড়া পচে মারা যায়। এই জন্য আমাদের মাটিটা হতে হবে উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন, এবং এই গাছের উচ্চতা বেশি হয় না, গাছের গোড়া থেকেই ঝাড় সৃষ্টি হয় এবং এক একটা গাছ থেকে একসাথে অনেকগুলো করে ফুল ফুটতে দেখা যায়। এই জন্য গাছের গোড়ায় আমাদেরকে পর্যাপ্ত খাবার রাখতে হবে। এই জন্য উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন উর্বর বেলে দোআঁশ মাটি gazania ফুল গাছের জন্য উপযুক্ত। আমি শীতের বাগানে যখন ফুল গাছ মাটি তৈরি করেছি, সেখানে সিক্সটি পার্সেন্ট মাটি এবং ফর্টি পার্সেন্ট কাউডাং কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করেছি। আর gazania ফুল গাছের ক্ষেত্রে কাউডাং কম্পোস্টের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ কাউডাং কম্পোস্ট বা গোবর সার বা যে কোনো ভার্মি কম্পোস্ট জল ধরে রেখে দেয়। এই জন্য এখানে gazania ফুল গাছের জন্য মোটামুটি সত্তর ভাগ বেলে দোআঁশ মাটি আর তিরিশ ভাগ গোবর সার। যদি মাটিটা আমরা অনেক আগে তৈরি করে রাখি, অর্থাৎ চারা বসানোর দু আড়াই মাস আগে তৈরি করে রাখি, তাহলে ওই মাটির সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। আর আপনারা যদি সরাসরি ফাইনাল পটে গাছ মানে গাছ বসানোর সময় মাটি তৈরি করেন, তাহলে হাড় গুঁড়ো, শিংকুচি কিছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র সত্তর ভাগ বেলে দোআঁশ মাটি আর তিরিশ ভাগ গোবর সার দিয়ে মাটি তৈরি করে গাছ বসাবেন।
যে কোনো নার্সারিতে gazania ফুল গাছের চারা কিনতে পাওয়া যায়, পাঁচ থেকে সাত টাকা করে দাম নেয়। তবে কোনো নার্সারিতেই কিন্তু নির্দিষ্ট করে বলতে পারবে না যে এই গ্যাজেনিয়াতে এই ফুলটা ফুটবে। মিক্সড কালার হিসেবে নার্সারিগুলোতে কিনতে পাওয়া যায়। এবার আমরা যদি দশটি গাছ লাগাই সেক্ষেত্রে কটি কালার পাবো সেটা বলা খুবই মুশকিল। তেমন নার্সারি হলে সাতটা আটটাও ফুল পাওয়া যেতে পারে, আবার কোনো কোনো জায়গা থেকে দু তিনটে হলেও ফুল পাওয়া যেতে পারে। তবে গাছ কেনার সময় যদি পাতাটাকে আমরা খুব ভালো করে খেয়াল করি, পাতার ধারের খাঁজ, পাতার রং, পাতার চেহারা দেখে কিন্তু একটু বোঝা যায় যে এইগুলো আলাদা আলাদা ভ্যারাইটির গাছ। এছাড়াও আমি যেটা ফলো করি সেটা, ধরুন আমি যদি পাঁচটি গাছ লাগাই, অন্ততপক্ষে দুটি নার্সারি থেকে গাছ কিনবো, তাহলে কিন্তু আলাদা আলাদা রং পাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আসবো gazania ফুল গাছের জল। আগেই বলেছি যে এই গাছ জল একদমই পছন্দ করে না। এই জন্য মাটিটা তো আমরা খুব ড্রেন ওয়েল ড্রেনেজ মাটি ব্যবহার করলাম, গাছের গোড়ায় যাতে কোনোভাবেই জল না জমে সেদিকটা খেয়াল করব এবং জল দেওয়ার সময় আমরা সীমিত জল দেব, একবারে অনেক জল দিয়ে দেব না এবং জল দেওয়ার পরে সেই জলটা ড্রেনেজ হয়ে যাচ্ছে কিনা সেদিকটা খুব ভালো করে খেয়াল রাখবো। একবার জল দেওয়ার পরে প্রতিদিনই যে গাছে জল দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি ধরুন আজকে সকালবেলা গাছে জল দিয়েছি, মাটিটা কিন্তু ভিজে ভিজে ভাব রয়েছে, এই তো মিনিট দশেক আগে জল দিলাম, মাটিটা ভিজে ভাবটা রয়েছে, সারাদিনে মাটিটা শুকিয়ে যাবে। আগামীকালেও এই গাছকে হয়তো জল দেওয়া লাগবে না, টপ লেয়ারের মাটিটা পুরো শুকিয়ে সাদা হয়ে যাবে এবং নিচের দিকে টান আসতে শুরু করবে, তখনই আমি গাছে জল দেব। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে টবগুলো সব রং করা রয়েছে, মাটির টব। এই ভুলটা আপনারা করবেন না, হয়তো দেখতে সুন্দর লাগে যখন রং করেছিলাম, কিন্তু মাটির টবের উপর যখন একটা ভালো পেন্ট করা হয়, একটা আস্তরণ পড়ে যায়, যা মাটির টবের যে প্রকৃত গুণ সেটা নষ্ট করে দেয়। টবে যদি রং করা থাকে বা প্লাস্টিকের টব হয়, সেক্ষেত্রে কিন্তু জল আরও কম দিতে হবে। এই গাছ খুব সেন্সিটিভ গাছ, গাছের গোড়ায় জল বেশি হয়ে গেলে শিকড় নষ্ট হয়ে যাবে, গাছের গ্রোথ আসবে না। চারা বসানোর পরে দেখবেন এই যে চারাগুলো আমি বসিয়েছি, বসানোর পরে এর গাছের শিকড় যে মাটিটা ধরে নিয়েছে সেটা বুঝবো কি করে? পাতাটা দেখবেন একদম মাঝখান থেকে একটা ছোট্ট পাতা উঁকি মারছে, নতুন পাতা দেখা যাচ্ছে এবং বাকি যে সমস্ত পাতাগুলো ছিল সেগুলো বড় হয়েছে, চওড়া হয়েছে এবং গাছটা টানটা হয়েছে। এইটা দেখেই বুঝতে হবে যে গাছটা ভালো থাকছে। এই পাতাটাকে আমরা সবসময় নজর দেব, তাহলে কিন্তু গাছের যে সুস্থ আছে কিনা সেটা আমরা বুঝতে পারবো। এবার আসবো গাছের খাবার। যেহেতু এটা সেন্সিটিভ গাছ, যারা নতুন গাছ করছেন তারা খোল জল দেওয়াটা এড়িয়ে যাবেন, রাসায়নিক সারের উপর জোর দেবেন। আপনারা মোটামুটি এক থেকে দেড় চা চামচ সুফলা এক লিটার জলের মধ্যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন, অথবা এক চামচ ডিএপি এক লিটার জলের মধ্যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। তার সাথে আরও দশ লিটার জল মিশিয়ে আমরা গাছে যেভাবে জল দিই সেভাবে দিতে থাকবো। এই সারটা আমরা প্রতি দশ দিন অন্তর দিতে থাকবো। গাছের কিন্তু চেহারার একটা আমূল পরিবর্তন খেয়াল করব। এছাড়াও যদি খোল জল দিতেই হয়, প্রতি সপ্তাহে একবার করে খুব পাতলা করে খোল জল আমরা ব্যবহার করব। একবার খাবার ব্যবহার করার পরে মাটিটাকে ড্রাই হতে দিতে হবে। মাটির যখন টান আসবে তখন মাটিটাকে একটু নিড়ানি দিয়ে উল্টে পাল্টে দেবো, বেশি ডিপ করবো না, উপর লেয়ারের মাটিটা একটু উল্টে পাল্টে দেবো। আর গাছ যখন বড় হয়ে যাবে তখন এই মাটি খোঁচাবো না, কারণ তখন এই ফিডিং ফিডার রুটগুলো মাটির উপর দিয়ে ভেসে বেড়ায়। গাছে রোগ পোকার আক্রমণ হয় না বললেই চলে। তবুও আমরা বাগানে অন্যান্য গাছে যখন কীটনাশক বা নিম তেল ব্যবহার করি, ঠিক একই রকমভাবে গাছে দিতে হবে। যদি অন্যান্য গাছে না দেওয়া হয় বা আপনি না চাইলে নাও দিতে পারেন, গাছের রোগ পোকার সেইভাবে আক্রমণ শীতের মধ্যে দেখা যায় না। এইবার আসবো যে এই গাছ কিন্তু খাড়াই বড় হয় না, পাতাগুলো খুব লম্বা হয়ে যাবে, পাতাগুলো বড় হবে এবং গাছটা বড় হওয়ার সাথে সাথে গাছের গোড়া দিয়ে অনেক নতুন নতুন গাছ বেরোবে। যত নতুন নতুন গাছ বেরোবে সেগুলোকে তোলা যাবে না, সেইগুলোকে ওখানে রাখতে দিতে হবে, গাছটিকে ঝাড় করতে দিতে হবে এবং যত বেশি ঝাড় হবে তত বেশি ফুল আমরা গাছ থেকে পাবো। এবার আসবো গাছের সানলাইট। gazania ফুল গাছের জন্য দরকার পর্যাপ্ত সূর্যালোক। রোদ ছাড়া এই গাছ করা সম্ভব নয়, কারণ গাছের বৃদ্ধি বিকাশ রোদ ছাড়া হবে না। বৃদ্ধির সময়ে মোটামুটি পাঁচ সাত ঘন্টা রোদ পেলেও যথেষ্ট, কিন্তু যখন গাছে ফুল চলে আসবে, এই ফুলের একটা অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে ফুলগুলোর সাইজ অনেকটা বড় বড় হয় এবং যখন যতক্ষণ গাছের উপর ফুল রোদ পড়বে, যখন যতক্ষণ ফুলের উপর রোদ পড়বে ফুলটা খোলা অবস্থায় থাকবে, তারপরে রোদ যেই চলে যাবে ফুলটা মুদে যাবে, পরের দিন যখন আবার রোদ পড়বে ফুলটা খুলে আসবে। এই জন্য দিনে যতটা বেশি রোদ আমরা gazania ফুল গাছকে দিতে পারবো তত বেশি ভালো হবে। আর gazania ফুল গাছের জন্য টবের সাইজ ছয় ইঞ্চি টবেও কিন্তু gazania ফুল গাছ খুব ভালো করা যায়। ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি সাইজের যে কোনো টব আপনারা এই গাছের জন্য ব্যবহার করতে পারেন। এবং যদি অন্ততপক্ষে চার ইঞ্চি উচ্চতাযুক্ত থালা টাইপের পট হয় বা একটু বড় সাইজের পট হয়, এক একটা টবে দুটো বা তিনটে গাছ যদি লাগিয়ে দিই এবং সেই দু তিনটে গাছে যদি দু তিন রকমের ফুল ফোটে, সেই যে থালাটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। কিন্তু এই ধরনের টবগুলোতে কখনোই একের বেশি গাছ লাগানো যাবে না। তো বন্ধুরা, এই হচ্ছে gazania ফুল গাছের যত্ন এবং পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।